আসসালামু আলাইকুম। আমি নয়ন ভাই আপনাদের মাঝে প্রেম ভালোবাসা দিয়ে যুক্ত হয়ে গেলাম ভাই। দেখুন, আমি আজকে যে জায়গায় সাথে দাঁড়াইছি এই জায়গাটা একটা পারঘাটি, আর এই পারঘাটির একটা ভিউ আছে। দেখুন, এই যে আমার ময় মুরব্বীরা সাইড দিয়ে সবাই বসে আছে। এই যে নৌকাটা আসতেছে, এই নৌকাটা দেখা যায়, এই নৌকাটা পার হওয়ার জন্য। আর এই পাশে দেখুন একটি বট গাছ। আর এই এলাকার নাম মিঠাপুর বাজার। আর মিঠাপুর বাজারে চলাচল করার জন্য যে মানুষগুলো দেখুন দুর্দশা, এই যে নৌকা দিয়ে এপার ওপার পার হয়, এই যে নৌকা, আর এই নৌকা দিয়ে পার হচ্ছে এইগুলো মানুষ। আর এ পাশে দেখুন অনেক মানুষ দাঁড়িয়ে আছে নৌকা দিয়ে ওপাশে যাওয়ার জন্য। তো গাইজ, এই এলাকায় যদি একটা ব্রিজ হয় তাহলে আপনাদেরকে কেমন লাগবে? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ভিডিওকে লাইক করবেন, কমেন্ট করবেন, ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন, যেন মিঠাপুর এলাকার বাসী লোকজনেরা এই ভিডিও দেখে বেশি বেশি করে শেয়ার করবেন। আর এই ভিডিও যেন উপর কর্মকর্তার কাছে যে পৌঁছে যায়, এখানে যেন স্বয়ং আল্লাহ নিজের হাত দিয়ে একটা ব্রিজ বসায় দেয় ইনশাআল্লাহ। তো যাই হোক, দেখুন এই যে এনাদের কষ্টর যে পরিণতি, এখন বর্ষাকাল, ভাদর মাস, আর এমনিতে বৃষ্টি পড়তেছে ঝিমঝিম ঝিমঝিম করে। আর এই বৃষ্টির মাঝে এই যে নৌকাত করে মানুষ চলাচল করতেছে, আর এই পাশের মানুষগুলো আবারও নৌকাতে যাবে। তো আপনাদের যদি বিনোদনটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন।